অ*সু*স্থ প*থ কু*কুরের চিকিৎসায় এগিয়ে এসে মানবিকতার পরিচয় দিল এক যুবক। উল্লেখ্য, যেখানে মানুষ প্রতিবেশীরা পোষা কুকুর নিজের বাড়িতে এলে দূর দূর করে তাড়িয়ে দেয় কিংবা কখনো লাঠি পাথর দিয়ে আঘাত করে, সেখানেই ফোন পেয়ে অ*সু*স্থ প*থ কু*কুরকে চিকিৎসার জন্য এগিয়ে এলো সিতাই ব্লকের চামটা এলাকার এক যুবক সুদামা বর্মন এবং তার কয়েকজন বন্ধু বান্ধব। সুদামা বলে, বাড়িতেই ছিলাম, সেই সময় হঠাৎ করে একটি ফোন আসে যে তাদের এলাকাতে একটা পথ কুকুর অ*সু*স্থ হয়ে পড়ে আছে। প্রসঙ্গত, বেশ কিছু সময় দুটি কুকুরের এলাকা দখলের লড়াইয়ে দুটি কুকুরের মধ্যে একটি কুকুর আহত হয়। ঠিক সেইভাবেই উক্ত পথ কুকুরটির মাথায় একটি জায়গায় কেটে যায়। বেশ কয়েকদিন ধরে কাটা জায়গাটির জন্য ঘা হয়ে যায়, সেখানে যন্ত্রণায় ছটফট করছিল, পোকার সংক্রমণও হয়। তবে আমাদের বোঝা দরকার যে অ*সু*স্থ প*থ কুকুরটির চিকিৎসার ব্যবস্থা করা দরকার। মানুষের বাড়িতে গেলে তার উল্টে তার কপালে জোটে মানুষের লাঠির আঘাত। আর তাই সুদামা তার কয়েকজন বন্ধু বান্ধব মিলে মানবিকতার পরিচয় দিল। তারা সকালে সকলেই অ*সু*স্থ কুকুরটিকে ধরে পোকা সংক্রমণ করা কেটে যাওয়া জায়গাটিকে পরিষ্কার করে পশু চিকিৎসকের কাছে আনা ওষুধ লাগিয়ে দেয়। উল্লেখ্য, সুদামা ও তার কয়েকজন বন্ধু বান্ধব সারা বছর ধরে সমাজের বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজ করে থাকে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine.
দেখুন, যে কুকুরটা আজকে অ*সু*স্থ হয়ে আছে, আসলে সে কুকুরে কুকুরে লড়াই করে তার মানে এক জায়গায় কেটে যায়। তো সেই কাটার কারণেই কিন্তু সেই জায়গাটা অপরিষ্কার থাকার কারণে সেখানে পোকা লেগে যায়, আর তার জ্বালা যন্ত্রণাতে সে কোথাও স্থিরভাবে থাকতে পারে না এবং কারো বাড়িতে যদি যায় তাকে তাকে লাঠিপিটা করে বার করে দেওয়া হয়। এই কারণে আমরা জানি যে একটা কুকুরের মানে যে পরিস্থিতিটা, হয়তো আমরা এটা বুঝতে পারতেছি না, কিন্তু বুঝে নিতে হবে যে ও কতটা যন্ত্রণার মধ্যে আছে। তো তার জন্য আজকে আর কি ট্রিটমেন্ট করার ব্যবস্থাপনাটা করলাম। কয়েকজনকে হেল্প মানে নিয়ে আর কি কয়েকজনকে সঙ্গে করে এই কুকুরটাকে ট্রিটমেন্ট দিলাম। তারপরে আরেক আরেকটা।
বন্ধ করুন। ও ছোটো ফুটে কোনো তোদের
ওই দেখছো, ওই যে ওই যে কেন।
হুম, ছোটাই না, ছোট ফুটে গেল, ছোট ফুটে কোনা,
ছোটো কোনার দে, ছোটো কোনার।
আরে ছোট কোনা দে নাই পড়ে, ওটা যাই নেই ভিতরে এলেন যে।
দিলুম।
হ্যাঁ।